নায়ক পদ 400টা পদ আর এএসআই স্যার এগুলো সবই স্যার ব্যারাক।
এই যে পাবলিক অর্ডার ম্যানেজমেন্ট আছে না মিরপুরে, যেখানে প্রায় 6000 ট্রুপস থাকে, এখানে গ্যাস থাকে না, গ্যাস নাই। এই যে আমারে ধরছে, আমি ইফতার এখানে আসছি। হ্যাঁ, কেজি কত? আর উলিন্দা? আর এই পিস 60 টাকা কেজি। 60 টাকা কেজি। কিনে আনেন কত দেয়া? কিনে আনতে গেছে কেন? মেসে খায় না? ও মেসে খায় না। ও মেসে কতজন খায়?
1800 স্যার, আমরা তো রেশন স্টোরে দিয়ে মেসেজ দিই।
ও মেসে এর বেশি না কেউ আছে যারা রেশন বেচে? কয় টাকা পাঠাও?
ঈদের বোনাস গেলে মনে করেন
অন ক টাকা পাঠাইছো গত মাসে?
এখন বেতন আসতে হয়েছে তাও আনুমানিক 5,000 টাকা।
5000 টাকা পাঠাও। উনি কি মা বাবার সাথে থাকে? 5000 টাকা দাও। আর ডিপি কত জমাও? 3000। কত টোটাল কত?
8,000।
5000। বাবা মারে কত দাও? কত দাও? 6000। তো হইলো কত হইলো? 8 8 6 14। আর
আর নিজে চলার জন্য
নিজে চলার জন্য 10-12 হাজার টাকা লাগে নাকি?
না রাখি স্যার, অ্যাকাউন্টে জমা।
অ্যাকাউন্টে কত জমছে এই পর্যন্ত?
আনুমানিক বলো।
জিপি ফান্ড আর একটু বেশি করে কত ম্যাক্সিমাম কত?
আমাদের ম্যাক্সিমাম এখন হলো 3300 টাকার মতো।
তুমি কত জমাইতে পারো এখন? তুমি জমাও কত?
এখন 3000 টাকা।
আর ওই আরো 300 জমাইবা, 3300 জমাইবা। তুমি কত জমাও? এখানে একটু দাম বেশি বেশি, এখানে একটু দাম মনে হয় বেশি।
সামনে কেন, একটু সামনে কেন, সামনে যান,
হ্যাঁ,
আমরা এই জায়গায় নিজেরাই আমরা বানাচ্ছি তো।
কত টাকা বিক্রি হয় ডেইলি?
আর সামনে কেন না?
বেচা কেনা হয় স্যার, 40-50 এরকম 100 অনেক।
হ্যাঁ ভাইয়া সামনে যান।
কর্মচারী কয়জন?
কর্মচারী অলমোস্ট 20-22 এরকম আছে।
লাভ করতেছেন তো নাই?
হ্যাঁ, ওইটা কোম্পানি রেট করা।
দেখেন যে লাকড়ি দিয়া রান্না হচ্ছে, এই জন্য কিন্তু আপনারা দেখছেন যে আমি যে আমাদের যে জ্বালানি উপদেষ্টার সাথে আমি কিন্তু কথা বলছি, এখানেই কথা বলছি। এখানে গ্যাসের ইটা দেওয়া হয়, গ্যাস সংযোগটা, গ্যাসের সংযোগ আছে বা গ্যাসের এখানে প্রেশারটা নেই। উনি হয়তো আগামীকালকে এটা ব্যবস্থা করবেন।
আরেকটা ব্যাপার হচ্ছে যে যে সুযোগ সুবিধাগুলো আপনার নজরে কি পড়লো আসলে, যেটা থাকার কথা সকল সদস্যদের সেটা তারা পাচ্ছে কিনা?
এখন রোজার সময় কিন্তু এদের যতটুকু অথরাইজ ওর থেকে একটু বাড়ায় দেওয়া হয়। অন্যান্য সময় কিন্তু তাদের অথরাইজেশনটা তারা ঠিকই পায়, কিন্তু আর একটু বাড়াইতে পারলে তো ভালো।
মাননীয় স্বরাষ্ট্র উপদেষ্টা, আমরা এর বাইরে একটু জানতে চাই যে দেশের সার্বিক নিরাপত্তা নিয়ে আপনি সবসময় কথা বলেন, আজকেও কালকেও বলেছেন। আমরা এরপরও দেখেছি যে দলবদ্ধভাবে একটি শোরুমে হামলা হয়েছে, এইটাকে কন্ট্রোল করার জন্য হামলা হয়েছে, এই বিষয়ে আসলে কঠোর কোনো
গতকালকে দুই নারীর উপরে হামলা হয়েছিল লালমাটিয়া।
এখন দেখেন যে দুই নারীর উপরে যে হামলা হয়েছে, ওটার ক্ষেত্রে আমি যতটুকু জানছি ওনারা দুইজন নাকি সিগারেট খেতেছে। এখন আমার কিছু লোক নাকি নামাজ পড়তে যেতেছিল, এই সময় ওই ওনারা বাধা দেওয়ায় ওই তাদের উপরে চা ছুড়ে মারে। তা আপনারা জানেন ওপেন জায়গায় কিন্তু সিগারেট খাওয়া এই নারী পুরুষ সবার জন্যই নিষেধ, এটা কিন্তু একটা অফেন্স। এই জন্য আমি আপনাদের কাছে অনুরোধ করব ওপেনে যেন কেউ সিগারেট না খায়। আর এখন তো এই যে রোজার সময় সবারই একটু সংযমী হতে হবে, এখানে বাইরে যেন সেও মানে আমাদের ধর্ম উপদেষ্টা কিন্তু সবার জন্য রিকোয়েস্ট করছে যেন বাইরে যেন খাবারটা না খায়, যেহেতু এটা ইসের জন্য একটা সম্মান প্রদর্শন করা যারা রোজা থাকতেছে তাদের জন্য। আর একটা আপনাদের কাছে মাধ্যমে আমি অনুরোধ করব যেন জিনিসপত্রের দাম না বাড়ায়। আপনারা দেখবেন অন্যান্য ধর্মাবলম্বীরা যারা, তাদের যে সময় অন্যান্য অনুষ্ঠানগুলি হয় ধর্মীয় অনুষ্ঠান, সে সময় তারা জিনিসপত্রের দামটা কমায় দেয়। আর আমাদের দেশে কিন্তু উল্টো হয়, আমাদের দেশে এই রমজানের সময় দামটা কিন্তু বাড়িয়ে দেয়।
সিন্ডিকেট বাড়ায়, তাদের বিরুদ্ধে অ্যাকশন থাকবে কিনা?
সিন্ডিকেট বাড়ায় মানে কি আমি বিজনেসম্যানই বাড়ায় দেয়।
পরিচালনা করতো এবং ডিএমপি থেকেও ম্যাজিস্ট্রেট কাজ করতো। সেই ম্যাজিস্ট্রেসি যে অভিযানগুলোর ফলে কিন্তু অনেক সময় এই সিন্ডিকেটগুলো আসলে মাথা নোয়াতে বাধ্য হতো, কিন্তু এবার আমরা দেখছি যে এখন পর্যন্ত ওই ধরনের কোনো অভিযান নেই।
কিন্তু আপনি দেখেন এই সিন্ডিকেটের অবধিবান না থাকলেও গতবারের থেকে কিন্তু এবার জিনিসপত্রের দাম কম্পারেটিভ একটু কম আছে, এবার কিন্তু একটু কম আছে। এটাও আপনাকে বলতে হবে যে যদি এই মানে অভিযান না চালায় যদি জিনিসের দাম কম রাখতে পারলে তো আরও ভালো।